Government Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা জানি সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এই পশ্চিমবঙ্গে। তো এই বিধানসভা উপলক্ষে যেরকম বিরোধী শিবির থেকে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেওয়া হয়, সেরকমই রাজ্যের শাসক দলও অনেক কিছু বলে থাকে। তো এই বিষয়ে আজকের এই ভিডিও, যেখানে আমরা দেখতে পারবো এসএসসি নিয়ে রয়েছে যেরকম বিরাট ঘোষণা, সেরকমই রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মতন স্কিমেও বিরাট ঘোষণা। তাছাড়া রয়েছে আমরা জানি আমাদের এসবিএম অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আওতায় রয়েছে টয়লেট বানানোর কাজ, তো সেটা নিয়েও রয়েছে বিরাট ঘোষণা। তাছাড়া রয়েছে banglar bari প্রকল্প, যেটা জানি আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর সেটাতেও দেওয়া হয় এক লক্ষ কুড়ি হাজার টাকা, এবং সেখানে দেওয়া হয় নব্বই মিনিট আরো এক্সট্রা করে। এই সমস্ত কিছু নিয়ে যেরকম বিরোধীরা বলে থাকেন যে আমাদের পশ্চিমবঙ্গে অনেক কম টাকা দেওয়া হচ্ছে ঘর নিয়ে, লক্ষীর ভান্ডার অনেক কম টাকা দেওয়া হয়েছে, আরো টাকা বাড়ানো দরকার, এই ব্যাপারেই বিরোধী শিবির থেকে ঘোষণা করা হয়েছে একটি ঘোষণা, যেটা নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিত প্রতিবেদনটি কি বলেছেন বিরোধী শিবির থেকে। লক্ষীর ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা, ক্ষমতা এলে আর কি কি ফ্রি মিলবে, এই সমস্ত বিষয়ে লিস্ট দিল বিজেপি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত রাজনৈতিক পারদ চড়ছে বাংলায়। ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল ও বিরোধী শিবির। এই আবহেই হলদিয়ায় বিশাল সভা করে বড় প্রস্তুতি দিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভামঞ্চ থেকে তৃণমূল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, বাংলায় বিজেপি ক্ষমতায় এলে যোগীর মতো সুশাসন ও সুরক্ষা দেওয়া হবে। শুধু এক হাজার টাকা নয়, বিজেপি ক্ষমতায় এলে মায়েদের, দিদিদের ও বোনেদের দেওয়া হবে মাসে তিন হাজার টাকা করে। তিনি আরো বলেন, মায়েদের মাসে তিন হাজার টাকা ভাতা দেওয়া হবে, প্রতিটি বাড়িতে সোলার আলো ও দুইশো ইউনিট ফ্রি বিদ্যুৎ দেওয়া হবে। ও অর্থাৎ এক লাখ কুড়ি হাজার টাকার পরিবর্তে তিন লক্ষ টাকার যে ঘর দেওয়া ঘর দেওয়া হবে, অর্থাৎ আমরা জানি পশ্চিমবঙ্গে এখন এক লাখ কুড়ি হাজার টাকা ঘর দেওয়া হচ্ছে, তো সেটাই তিনি বাড়িয়ে বলেছেন যে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে ঘর বানানোর জন্য। প্রতিটি ঘরে পাইপলাইনের জল ও শৌচালয় বানিয়ে দেওয়া হবে। প্রতি বছর হবে এসএসসি পরীক্ষা, প্রতিটি জেলায় প্রাইমারি নিয়োগ হবে, কর্মসংস্থানের নতুন দিশা, প্রত্যেক ঘরে কাজের সুযোগ, বন্ধ হবে বন্ধ একান্নটি কর্মবিনিয়োগ কেন্দ্র পুনরায় চালু করা হবে। বাংলায় শিল্পের জোয়ার ফেরাতে টাটাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পদক্ষেপের হুঁশিয়ারি, টাটাকে ফিরিয়ে আনার ডাক। তাপসী মণ্ডলের এলাকায় সভা করে শুভেন্দু বলেন, টাটা যদি হাত পা ধরে ফেরানো লাগে তাহলেও ফেরানো হবে। বাংলায় গুজরাটের মতো শিল্প গড়ে তোলা হবে। বন্ধ একান্নটি কর্মবিনিয়োগ কেন্দ্র খুলে কাজের সুযোগ তৈরি করবে বিজেপি। কঠোর বার্তা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। শুধু শিল্প বা ভাতা নয়, সভা থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়েও তীব্র মন্তব্য করেন শুভেন্দু।
বলেন, অসমের মতো চুলের মুঠি ধরে কাঁটাতারের ওপারে ফেলে দিতে হবে, এদের বাংলায় কোনো জায়গা নেই। তৃণমূলকে আক্রমণ করে শুভেন্দু আরো অভিযোগ, এইবারে ভোটে যদি তৃণমূল লক্ষীর ভান্ডার আর মুসলিম ভোট ব্যাংকের উপর নির্ভর করে কিছু হিন্দু ভোট ঘুরে দিতে যায়, তাহলে বাংলার পরিস্থিতি বাংলাদেশের মতো হবে। মানুষকে এখনই সচেতন হতে হবে। তো যাই হোক, এসবই একটি জনসভায় বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো কি হবে পশ্চিমবঙ্গে সেটা ভবিষ্যতেই বলবে। তো আমরা যারা সাধারণ জনগণ, আমরা চাই পশ্চিমবঙ্গে আমরা যেন কর্মসংস্থান পাই, বাংলার মানুষ যেন একশো দিনের কাজ পায়, লক্ষীর ভান্ডার আরো যদি বাড়ানো হয় তাহলে পরে জনগণের সত্যি সুবিধা হবে। যদি বিদ্যুৎ ফ্রি করে দেওয়া হয় কিছু গরিব মানুষকে, তাহলেও সেটা যেরকম সাধারণ মানুষের জন্য উপকারী, সেরকমই বন্ধ একান্নটি কর্মবিনিয়োগ কেন্দ্র যদি পুনরায় চালু করা হয় তাহলে পরে সত্যি কিছু মানুষজনের উপকার হবে। তাছাড়া আমরা জানি পশ্চিমবঙ্গে বর্তমানে ঘরের কাজ অলরেডি চলছে, প্রায় বারো লক্ষ বেনিফিশিয়ারিকে ঘরের টাকা দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে অলরেডি, এবং আরো ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে ঘরের টাকা দেওয়া হবে। তাছাড়া আমরা জানি লক্ষ্মীর ভান্ডারে প্রচুর বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হচ্ছে, যেখানে প্রায় দু কোটি একুশ লক্ষ বেনিফিশিয়ারি এই লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছে, যেখানে প্রায় গভর্নমেন্টের পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়। তো যাই হোক, যেহেতু সামনেই বিধানসভা ভোট রয়েছে, আমরা আশাবাদী যা যেগুলো চলছে সেগুলো তো চলবেই, আরো উম অনেক কিছুই ঘোষণা হবে বা বাংলার মানুষ আরো কিছু পেতে চলেছে। রাজ্য সরকার যেরকম দেবে, বিরোধী বিরোধী শিবিরে যারা আছে তারা তো ঘোষণা করতেই পারে, যেহেতু সামনে বিধানসভা ভোট। তো যাই হোক, সেটা ভবিষ্যতে বলবে ভবিষ্যতে কি হতে চলেছে।